তুই বল দেখি মাস্টারের স্থান কোথায়?
মাস্টারের স্থান আমার পেছনে।
হ্যাঁ, পেছনে? পেছনে মানে?
ওই তো বাবা তো বলেছে তোর পেছনে এতগুলো মাস্টার দিলাম তবুও পরীক্ষায় পাস করতে পারলি না, তাহলে ওই তো অতএব মাস্টারের স্থান আমার পেছনে।
চল হিসির কম্পিটিশন করব, কার হিসি সব থেকে বেশি দূরে যায়।
ঠিক ঠিক আছে,
নে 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 নে, এই দেখ দেখ আমারটা দেখ কত দূরে।
দেখ আমার তো একেবারে কত বেশি দূরে যাবে, আমার তো যাচ্ছেই না। এবার যাবে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
রাস্তায় কত বাম্পার, আমার গাড়ির খুব টেম্পার। আমার বাবা যা বড় গাড়ি এনে দিয়েছে না, আমি আর পড়তে পড়তে যাব না, এবার থেকে রোজ এই গাড়ি নিয়েই খেলবো। আর আমার সেই বান্ধবী মৌকে ডেকে আনবো, তার সাথে খেলবো। ও
এই চল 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 পড়তে চল।
চল তো বাবা,
দেখ দেখ আমার বাবা আমাকে কত বড় গাড়ি এনে দিয়েছে।
তোমার নাম যেমন ভোগলাস, ভোগলাস গাড়ি।
এই পড়তে আমি চল।
কি পড়তে যাবো, পড়তে যাওয়াটা বন্ধ। এই গাড়ি নিয়ে আমি খেলবো আর আমার সেই বান্ধবী মৌকে ডাকবো, মৌয়ের সাথে খেলবো।
আরে পড়তে চল, স্যার মারবে তো।
পড়তে পড়তে যাবো না, তোরা যা তো।
আমি স্যারকে বলে দেবো কিন্তু বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ যা যা। স্যার ভয়, স্যারের ভয় দেখাচ্ছে।
এই চল তো, স্যারের ভয় দেখা।
বুড়া মাস্টার, বুড়া মাস্টার কি ভয় রে। আমি খেলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বন্ধু, কাল থেকে টিউশনিতে না এক ঘন্টা আগে থেকে আসবো, খেলাটা জোরদার হয় বল।
আরে খেলবি পরে, স্যার যে পড়া দিয়েছিল পড়া হয়েছে তো, নাহলে খুব
শুধু হ্যাঁ ভাগ, পড়াশোনা করে দিগ্গজ হবে, ভাগ দেখে এখান থেকে। আগে খেলতো তারপরে পড়াশোনা করবি।
স্যার আসবো আমি বলবো।
স্যার স্যার আসতে না কোনো এক ঘন্টা বাকি, ওই কাশবে করে।
বুড়া মাস্টার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, ততক্ষণে জোরদার খেলবো। দেখ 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 আমার বুলেট গাড়ি সব চলে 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 যাবে। এই দাঁড়া তো, খেলতো। এই আমার বুলেটটা দেখ রে, বুলেটটা দেখ।
কি টিউশন নিয়ে খেলা?
ও মা গো, ও মা গো, বাবা গো।
এরপরে যদি তোরা খেলনা নিয়ে খেলছিস সিস্টেম ফাড় দে।
স্যার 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 হাত ফেল হয়ে যাবে স্যার, পড়ে যাবেন স্যার।
কি আমার মরণ ডাকছিস তুই? খেলা তোদের সব সময় পড়তে পড়া কর তাড়াতাড়ি।
বলছি হ্যাঁ
কি হলো আজ কম কম লাগছে কেন? সব ভগলাচ্ছে।
ভগলাসটা কোথায়?
স্যার ভোলাস বলছে আপনি পড়তেই আসবেনি, তার বাবা না তাকে ইয়া বড় খেলনা গাড়ি কিনে দিচ্ছে।
তোরা একটু পড়, আমি একটু সিস্টেমটা ভেঙে আসে।
হ্যাঁ ভোগলা স্যার, হ্যাঁ যান, ভাঙতে যান, ভাঙতে যান।
একদম খেলবি না কিন্তু আর।
না না খেলবো না, পড়বো।
হ্যাঁ পড় তোরা।
হ্যাঁ ও আ ক খ, মাস্টার মশাই ঘর যায়।
আমি এক্ষুনি
এই বন্ধু মাস্টার গেল ঘর, এবার খেলনা গাড়ি ধর, খেল খেল খেল।
তুই খেলবি না, তুই দেখে রাখ। স্যার আসবো।
হ্যাঁ দেখে রাখ। এই মোটা বন্ধু।
এই তো এবার আমার থার এই মোরামের পাহাড়ে উঠবে। ও এই উঠে গেছে। এই মোরামটা বইবে এবার। এই তো। ও ওরে রে, ও
টিউশন যাস না, খেলনা নিয়ে তোর খেলা দেখবি।
ওরে sir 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 please please আমায় ক্ষমা করে দিও স্যার।
টিউশন চল, টিউশন চল। সবাই চুপ কর।
হ্যাঁ
তোরা এখানে টিউশন নিয়ে খেলনা নিয়ে খেলছিস খালি, তোরা দেখি মাস্টারকে সম্মানই করতে জানিস না। এই এই তুই বল দেখি মাস্টারের স্থান কোথায়?
মাস্টারের স্থান আমার পেছনে।
হ্যাঁ পেছনে? পেছনে মানে?
ওই তো বাবা তো বলেছে তোর পেছনে এতগুলো মাস্টার দিলাম তবুও পরীক্ষায় পাস করতে পারলি না, তাহলে ওই তো অতএব মাস্টারের স্থান আমার পেছনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে।
পেছনে আবার তোর পেছনে
ক্ষমা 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 স্যার।
পেছনে তোর তো সব ফালতু ছেলে। এই তুই হাসছিস যে, বেতন কোথায় আমার বেতন?
স্যার মানে আপনার ওই বেতনের টাকা দিয়েছিল, ওই টাকা তো আমি পূজার পোশাক কিনে নিয়েছি।
পোশাক কিনে নিয়েছিস? আমার টাকা।
স্যারের টাকায় পোশাক কিনেছে।
আরে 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 তোর কি হলো? এই চুপ। আরে তোর কি হয়েছে? আরে আরে আমাকে বল।
স্যার স্যার মনে হয় ভয়ে কাঁদতে লেগে গেছে।
এই এই বলু, এই বলু কাঁদছিস কেন বল? আরে তোকে মাস্টার হিসেবে বলতে হবে না, আমি তো তোর বন্ধু। বল কি হয়েছে তোর, বল কাঁদছিস কেন তুই?
আরে বন্ধু, সামনে দুর্গা পূজা, একটা মেয়ে পড়তে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি এই বন্ধু, এই পঞ্চানন, এই বলছি তোর মেয়ের নাম্বারটা দে না রে, এই মেয়েকে পটিয়ে না আমি দুর্গা পূজাতে নিয়ে ঘুরবো।
কি তোর এত বড় স্পর্ধা?
মারুন স্যার, মারুন মারুন। হ্যাঁ হ্যাঁ
স্যার ভুল হয়েছে, স্যার ভুল হয়েছে।
মারুন মারুন।
ফালতু সব বাচ্চা আমার মেয়ে গেলে ঘুরবে বলছি।
হ্যাঁ
হ্যাঁ স্যার, স্যার মারুন মারুন, বেশ করে মারুন।
এই তুই যত ফটর ফটর করছিস, পড়া করে আসছিস তো মেরে পিছন লাল করে দেবো একদম তোর।
স্যার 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 এই নিন আপনার এই মাসের বেতন, আর পুরো আরো যতদিন পড়ো আমি সব দিনের বেতন দিয়ে দিলাম।
এ আজকে ভিআইপি স্টুডেন্ট আমার, একে আজকে মারবো না আমি।
কেন কেন স্যার মারবেন? আমাদের সকলকে মেরেছে, একে কেন মারবেন না?
এ আমাকে অ্যাডভান্স টাকা দিয়ে দিয়েছে।
স্যার স্যার আমি তাহলে টিউশনে গাড়ি নিয়ে খেলতে পারি?
হ্যাঁ তুই আজকে খেল, তুই ভিআইপি আজকে একদম তোদের খেলা হবে না, যা পড়তে বসছে না।
আমরাও খেলবো, আমরাও। বন্ধু
এ আমি খেলবো।
স্যার এটা এটা কি? হ্যাঁ
এভাবে পাঁচ ছবার অভ্যাস করা হয়।
অভ্যাস।
ও স্যার
হ্যাঁ ঠিক আছে, পাঁচ বছর।
হ্যাঁ
আমার না খুব জোরে হিসি পেয়ে গেছে, আমি বাইরে যাব।
হ্যাঁ হিসি হিসি। স্যার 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 আমরা যাবো, আমরা আমি যাবো, আমি যাবো, আমি যাবো স্যার, আমি যাবো স্যার।
ঠিক আছে চলে যাচ্ছে, ঠিক আছে।
আমরা যাবো।
আরে
ও স্যার আমিও যাবো।
হ্যাঁ
তোদের একজন হিসেবে না, তোদের সবার হিসেবে যা।
হ্যাঁ sir, chain system, chain system.
কি করবো?
বাজে সব ফালতু ছেলে পড়ানোর মেয়ে, যা তাড়াতাড়ি আসবি কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ স্যার ঠিক আছে।
এই এই তোরা চলে এসেছিস?
হ্যাঁ হুম
এই বন্ধু আমরা চারজন যখন এসেছি চল হিসির কম্পিটিশন করব, কার হিসি সব থেকে বেশি দূরে যায়।
ঠিক ঠিক আছে।
নে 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 নে। এই দেখ দেখ আমারটা দেখ কত দূরে।
দেখ আমার দেখ এবার কত বেশি দূরে যাবে, আমার তো যাচ্ছেই না। এবার যাবে।
ইস হেগে দিয়েছে মাস্টার মশাই, হেগে দিয়েছে মাস্টার মশাই, হেগে দিয়েছে, হেগে দিয়েছে। আসুন স্যার আসুন। ভোগলা হেগে দিয়েছে স্যার, ভোগলা হেগে দিয়েছে,
কি হয়েছে?
হেগে দিয়েছে, ভোগলা প্যান্ট হেগে দিয়েছে।
আজব সব ছেলে, সব বদমাশ ছেলে, হিসু করতে যে তার হাগুয়া করে দিয়েছে। আমাকেই সব ঝামেলা পোয়াতে হবে।
ইস এই দেখুন,
কি হচ্ছে?
হেগে দিয়েছে, কি গন্ধ।
ইস ছি,
ও স্যার আমি না পথ ছুটাতে জানি না, একটু ছুচি দাও না।
ছুটি দিন, ছুটি দিন।
পয়সা দিয়েছিস বলে কি?
পালা পালা পালা, আজকে ছুটি ছুটি ছুটি।
চল এখানে, চল একদম, চল ধুবি চল।
ও স্যার স্যার একটু ধুয়ে দিবেন?
হ্যাঁ
আসুন না,
কি তুই টাকা দিয়েছিস বলে কি মাথা কিনে নিয়েছিস নাকি? চুপচাপ ধু ধু।
আসুন না, আমি ধুইনি কোনো।
তোর একটা কথা, ধু ভালো করে ধু একদম। টাকা দিয়েছিস বলে মাথা কিনে নিয়েছি।
তো বন্ধুরা এই রাগি মাস্টারের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না কিন্তু, আর হ্যাঁ শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমাদের সমস্ত ভিডিও আছে ফেসবুকে, যে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।